সমস্যা নাই, হয়ে গিয়েছে।
একবার স্লিপ খাইছে কিন্তু, যদি পড়ে যায়।
এই যে দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাম্যান ভিডিও করছেন আমাকে। তো ক্যামেরাম্যান ভিডিও করতে গিয়ে অলরেডি একবার স্লিপ খেয়েছেন। তো আমি আবার বললাম যে সে আবার কিসের ক্যামেরাম্যান যে নদীর পাড়ে আছাড় না খায়, নদীর মাঝখানে পড়ে না যায়। তো ঠিক আছে, ক্যামেরাম্যানকে তৈরি করার চেষ্টা করছি। অনেক সুন্দর একটা জায়গায় আছি, অনেক ভালো বাতাস হচ্ছে। আর ওই যে ওখানে দেখতে পাচ্ছেন মাছ ধরার জন্য নৌকায় করে যাচ্ছে। আর আমরা ওখানে গিয়ে কিছু ছবি তুলবো, ঠিক আছে? সো এখান থেকে আমি একটা লাফ দিব, লম্বা লাফ, ভালো লাগবে, ঠিক আছে? বাবা, ভয় করছে।
স্লিপ খাবা, এখানে কিন্তু কাদা।
সমস্যা নাই, হয়ে গেছে। আসুন আমরা এখন এই নৌকায় উঠবো।
খালি খামা ভিজবা, আছাড় খাবা, সমস্যা নেই।
মোটেও না। এই, এখানে কি শাক এগুলো?
এগুলো সুন্দর ফুল হয়, এক ধরনের সাদা।
এই নৌকাটায় উঠতে হবে এখন। তো
তুমি খালি খামা ভিজবা এখন, যাও, তোমার মেলা শখ হচ্ছে ভিজার।
নৌকাটায় দাঁড়াও, সে আমি লাইন সাইজ করতেছি এখন। আপাতত ভিডিও বাদ, আমরা কিছু ছবি তুলবো।